আশ্বিনপূর গ্রামটি চাঁদপুর জেলার মতলব দক্ষিণ উপজেলায় অবস্থিত। গ্রামটি আনুমানিক দেড় হাজার বছরের পুরনো। কথিত আছে, ঐতিহ্যবাহী এই আশ্বিনপূর গ্রামটি বাবু অশ্বিনী কুমারের নামানুসারে নামকরণ করা হয়েছে। আশ্বিনপূর গ্রামটি ধর্মশহর বা পুণ্যভূমির শহর নামেও পরিচিত ছিল। এই গ্রামটিতে জুম নামে একটি জায়গা আছে, যে জায়গাটির মাটি খুঁড়লে এখনও ইট পাওয়া যায়। কিছু কিছু জায়গায় ইটের জন্য মাটি খোঁড়া মুশকিল হয়ে পড়ে। ধারণা করা হয়ে থাকে যে পুরনো ভবনের ধ্বংসাবশেষ এর অংশ হলো এই ইটগুলো। আশ্বিনপূর স্কুলের পেছনে একটি দিঘি আছে, যেটির বয়স প্রায় সাতশো বছর। এই দিঘিটির তলদেশ পাকা আছে। আশ্বিনপূর স্কুলের পশ্চিম পাশে একটি ঈদগাহ আছে। এই ঈদগাহের দক্ষিণ পূর্ব কোণে একটি বহু পুরাতন বটগাছ আছে। এই গাছটি এখনও তার ডালপালা ছড়িয়ে দাঁড়িয়ে আছে। এটি যেন আশ্বিনপুরের ঐতিহ্য বহন করে চলছে। উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে অনেক কবি সাহিত্যিকের এই গ্রামটি আগমন ঘটেছিল। কবি গোলাম মোস্তফা, কবি জসিমউদ্দিন, কবি ফররুখ আহমেদ প্রমুখ এবং অন্যান্য আরও বিখ্যাত কবিদের আগমন ঘটেছিল এখানে। এই গ্রামটি তার ঐতিহ্য এবং প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বাংলার অন্যতম অপরূপ গ্রামগুলোর মধ্যে একটি হয়ে দাঁড়িয়ে আছে।